আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একদম ঘরোয়া পরিবেশে আপনাদের সামনে আমি উপস্থিত হলাম বিশেষ কিছু সারপ্রাইজ নিয়ে। আমার হাতে কিছু পেপারস আপনারা দেখতে পাচ্ছেন। পেপারসটি আমার এই তো আর এক সপ্তাহ পরে অমর একুশে গ্রন্থমেলা 2025 আরম্ভ হতে যাচ্ছে। এই অমর একুশে গ্রন্থমেলা 2025-এ আমার একটি লেখা বই আসছে ছোট গল্পের, তুমিও ভাববে। প্রায় এখানে 32-33টা ছোট গল্প নিয়ে বা তারও অধিক ছোট গল্প নিয়ে এই বইটি রচনা করেছি। প্রিয়জন সাহিত্য প্রকাশনী থেকে এই বইটি করা হচ্ছে। আর এই প্রিয়জন সাহিত্য প্রকাশনী সে তার ফুল অ্যান্ড ফাইনাল পাণ্ডুলিপি করে আমাকে হার্ড কপিটা আমার কাছে পৌঁছে দিয়েছে। আমি ইতিমধ্যেই এই পাণ্ডুলিপির হার্ড কপিটা পরিপূর্ণভাবে চেক দিলাম। তারপরেও বাংলা একাডেমির স্থায়ী সদস্য শ্রদ্ধেয় আতিক হেলাল ভাই, উনি অলরেডি চেক দিয়ে দিয়েছেন। তারপরও আমি বলছি আমাকে একটু পাণ্ডুলিপি হার্ড কপিটা একটু পাঠিয়ে দিবেন, আমি একটু দেখার চেষ্টা করব। তাই আমিও আমার জায়গা থেকে দেখে নিলাম। তো মোটামুটি দেখা প্রায় শেষ। আমি আবার সাহিত্যের যিনি প্রকাশনী রয়েছেন, আমি প্রকাশনীর কাছে এটি পাঠিয়ে দেব। তো পরিষ্কারভাবে অনুভব করতে পারছি, আইডিয়া করতে পারছি যে আলহামদুলিল্লাহ এবার একুশে গ্রন্থমেলায় আমার ছোট গল্প তুমিও ভাববে বইটি আসবে। এবং প্রিয় পাঠক, আপনাদের অনুপ্রেরণা, আপনাদের উৎসাহ, আপনাদের সহযোগিতা, বিগত চারটি বই প্রকাশিত হয়েছে। এই চারটি বইয়ের যথেষ্ট কমেন্ট আপনাদের ছিল, আপনারা যথেষ্ট ভালো বলেছেন, আলহামদুলিল্লাহ। তো ছোট গল্পের অনেক রিকোয়েস্ট আমার কাছে এসেছিল, তাই আমি আমার জায়গা থেকে ছোট গল্পের কাজ করেছি। আমি প্রত্যাশা করছি আমার এই অনুভব তুমিও ভাববে বইটির বেশ কিছু ইনফরমেশন আপনাদেরকে হৃদয় ছুঁয়ে যাবে। তুমিও ভাববে বইটির নামকরণ কেন করা হলো, আমাকে অনেক আমার প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ জিজ্ঞাসা করেছে বইটির নাম এমন হলো কেন, তাদের কাছে নামটা অত্যন্ত পছন্দ হয়েছে। আমি তাদেরকে বলেছি, দেখুন এখানে যে গল্পগুলো দেওয়া হয়েছে, এই গল্পগুলো অবভিয়াসলি আমি আজ লেখক হিসাবে প্রত্যাশা করছি প্রত্যেকটা গল্পের ইনফরমেশন সকলের হৃদয়কে টাচ করবে।
এবং এই প্রত্যেকটা গল্প পড়ার পরে সবাই ভীষণভাবে অনুভব করবে। তাই যেহেতু গল্প পড়ার মাধ্যমে অনুভবের সৃষ্টি হবে, তাই বইটির নাম দিয়েছি তুমিও ভাববে। আমি প্রত্যাশা করছি এই বইটি পড়ার সঙ্গে সঙ্গে সবার ভিতরে একটি ভাবনার সৃষ্টি হবে। আমি আপনাদের সকলের কাছে দোয়ার দরখাস্ত রাখছি, যেহেতু আমার অলরেডি চেকিং কমপ্লিট হয়ে গেছে, তাই আমি আর মোটেও দেরি করছি না। আমি এটা পাঠিয়ে দেব খুব অল্প সময়ের মধ্যে, আজকে বিকেলেই এটাকে চেক দিয়ে অ্যান্ড ফাইনাল করে ফেলবে আর কি। তো আমার এই বইটি যেন সাফল্য লাভ করে, সকলের কাছে দোয়া চাচ্ছি। এবং কলম যে হাতিয়ার, এটা যেন সত্যের পক্ষে চলে, ন্যায়ের পক্ষে চলে। অ্যাজ এ লেখক হিসেবে সবসময় প্রত্যাশা করি, আমি যাহা লিখে যাচ্ছি তাহা এই ভবেতে থেকে যাবে, আমি থাকবো না। তাহলে আমার এই লেখাগুলো কোন অ্যাঙ্গেলে হচ্ছে, আমি কিভাবে লিখছি, আমি কি সত্যটাকে বানিয়ে গোপন করছি, মিথ্যাটাকে বানিয়ে লিখছি, কাউকে ইন্সপায়ার করার জন্য লিখছি, এমনটি যদি হয় তাহলে পরবর্তীতে এই বইগুলো যারা পড়বে, লেখাগুলো যারা পড়বে, তারা তাদের মতো করে মন্তব্য করবে। আর এটা যদি মানুষের কল্যাণে হয়, অনুভবের জন্য হয়, তাহলে মানুষ, আমি মৃত্যুর পরেও এই বইগুলো থাকবে। আমার একটি বই বের হয়েছে গত বছর, অনুভবে জীবন। আমার কিছু বড় ভাইয়েরা, আমার শিক্ষকগণ, আমার সহকর্মীরা, তারা অনেকেই আমাকে বলেছে তোমার এই বইটি লাইফ, জীবন। ওনারা বলছে লাইফ হয়ে থাকবে, জীবন হয়ে থাকবে, কারণ এই বইয়ের মধ্যে কিছু ইনফরমেশন রয়েছে, স্বরচিত কবিতা দেওয়া হয়েছে, তারা বলছে এটা জীবন হয়ে থাকবে। আলহামদুলিল্লাহ, শোনার পরে বেশ ভালো লেগেছে। তো আমি অনুভবে জীবন বইটি রচনা করেছি, জীবন হয়ে থাকবে, ঠিক তেমনই তুমিও ভাববে, তুমিও ভাববে এই ছোট গল্পটা রচনা যখন করেছি, আমি প্রত্যাশা করছি এই গল্পটাও মানুষের হৃদয় ছুঁয়ে দিবে ইনশাআল্লাহ। তো সকলের কাছে দোয়ার দরখাস্ত রাখছি।